প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনার আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রুমি। রুমির বিয়ে শাদী হয়নি। রুমি ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়, কারণ বর্তমানে তার নানানি ছাড়া আর কেউ নেই। নানানি তাকে কোলে পিঠে মানুষ করেছে। তো নানানি বর্তমানে খুবই অসুস্থ। তো বর্তমানে রুমি তাদের চালাতে খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে রুমির বিয়েরও বয়স হয়ে গেছে। তো রুমির ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে, ভালো কিছু করবে, চাকরি বাকরি করবে, নানানিকে একটু সুখের মুখ দেখাবে। কিন্তু সে আশায় গুড়ে বালি, অভাবে সংসার, পেট যে যাদের নাকি পেট চালাতেই হিমশিম খেতে হয়, তারা কীভাবে পড়াশোনা করবে? তো যাই হোক, রুমি এখন ইউটিউবে এসেছে, দাঁড়িয়েছে বিয়ে শাদির জন্য। রুমি কোনো সাহায্য সহযোগিতা চায় না, কারণ রুমি গরিব হলেও মান সম্মান বোধ আছে। তো আর রুমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যদি তার পাশে থাকে সারা জীবন, রুমি তার পাশে থাকতে কোনো আপত্তি নেই। সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো আপত্তি নেই। যদি রুমিকে একটু ভালোবাসা দিয়ে আপন করে নিতে পারে, রুমি তার পাশে সারা জীবন থাকতে চায়। সে যদি গ্রামে হয়, গ্রামের কৃষক, খেটে খাওয়া কোনো পুরুষও যদি রুমিকে বিয়ে করে, তারপরও রুমি রাজি আছে। কারণ রুমি চায় একটা ভালো একটা জীবনসঙ্গী, যে তার গরিব জেনেও তাকে আপন করে নিতে পারবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।